কদু, মিষ্টি লাউ বিক্রি হয়ে গেল। ভাই কত করে হলো এগুলো? কত করে হলো এগুলো? সাড়ে চারশো, মাত্র এগারো টাকা কেজি। দর্শক, আজকে একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। দেশি পটল বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানাবো। ষাট, ওরা বলে নাকি
বরাবর ষাট টাকা করছিল।
ষাট টাকা বলছে। আপনি কত নেবেন?
আমি ছাব্বিশশো চার লোক আছে।
মানে পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা করে নেবেন আর ষাট টাকা বলছে। এই যে দেশি পটল দর্শক, দেশি। আর হাইব্রিডগুলো কিন্তু বিক্রি হচ্ছে আপনার চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, আর এগুলো কিন্তু চব্বিশশো। ভাই কত করে হচ্ছে এগুলো? পঁয়তাল্লিশ পিস। আপনি কত নেবেন? ষাট টাকা নেবেন। আচ্ছা, ষাট টাকা নেবে আর পঁয়তাল্লিশ বলে। এই যে বড় বড় কাঁঠাল, এগুলো কিন্তু পাকা না, এগুলো সবজি কাঁঠাল। ষাট টাকা হলে বিক্রি আছে, আর পঁয়তাল্লিশ এগুলোই কি না আরও বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, আরও বিক্রি হয়েছে। এ করলা বিক্রি হলে দর্শক দেখা যাক, করলা হচ্ছে। ভাই কত করে হচ্ছে এগুলো?
ঠিক আছে,
ঠিক আছে, ক্যারেট কত? চারশো টাকা ক্যারেট, মানে বিশ কেজি হবে নাকি? তাহলে পনেরো কেজি।
দাম নাই,
আচ্ছা আচ্ছা, পনেরো কেজির দাম চারশো টাকা। এই যে মোটামুটি পঁচিশ টাকা কেজির মতো পড়লো করলা, পাইকারি হয়ে গেল। এই যে ওইটার দাম চারশো টাকা। দর্শক, এখানে একটা পটল আসছে, দেখা যাক সরাসরি কৃষক থেকে। ওরে সুন্দর পটল রে।
তাহলে এর পরে মাল দিব না তখন
কত বললেন চাচা?
ষোলোশো বলেছে, ষোলোশো।
ষোলোশো, মানে চল্লিশ টাকা কেজি।
হয় হয় হয়, খাটা বললা সেটা আবার উনি দু হাজার চাষে, কিন্তু চাক কিন্তু চাষি দিলে দি ভাই বেটা বললা
আর উনি কত নিবে? দুই হাজার নিবে। এই যে পটলের মালিক। আসলে চাটিতে দাম কম, চাটিতে আপনার বারো তেরো চোদ্দোশো পর্যন্ত কেনা হচ্ছে। এগুলো আসলে স্থানীয় লোকজন কিনতেছে। এই যে পটলগুলো যেগুলো ভালো সেগুলো স্থানীয় লোকজন কিনে এবং দেশিগুলোই কিনে। ওরা হয়তো বা দেশি পায় নাই, যার কারণে এগুলো কিনতেছে। আপনার হচ্ছে ষোলোশো বলছে, আর ওনারা ঢাকাতে নিয়ে যাবে।
গায়ের লোক ক টাকা পেয়েছে শোন,
ওনাদের কাছে বিক্রি করলে একটু দাম কমই, ওনাদের কাছে যদি আপনি বিক্রি করতে পারেন একটু দাম বেশি, তবে ওনাদের কাছে বিক্রি করতে গেলে একেবারে ফার্স্ট ক্লাস পটল লাগবে। তো ষোলোশো করে বললে উনি কত নিবে?
দিব ভাই দিব
দুই হাজার,
ষোলোশো দিব।
দুই হাজার নিবে উনি। এখানে একটা হুজুর দেখান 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 দেখান। ও পাট শাক, পাট শাক কত করে আটি?
এই যাও নিয়ে যাও। সাড়ে তিন টাকা করে, সাড়ে তিন টাকা করে দিই, আর চার টাকা নিবে, এটা কথা এত কিরা করে জিনিস নেওয়া যায়?
সাড়ে তিন সাড়ে তিন টাকা বলছে আর চার টাকা নিবে।
আপনারা যদি দয়া করে দোয়া করে না দেন,
এই যে পাট শাক, এটা মিষ্টি না তিতো ভাই?
এটা মিষ্টি মিষ্টি চলেন চলো।
মিষ্টি, মিষ্টি, মিষ্টি শাক নিতে হবে।
এবার ছয়টা টাকা কম দেন তো আপনি, আর অন্য কিছু কথা কন না। চলেন ছ টাকা আশি টাকা হলে তিরানব্বই আশি পনেরো।
লাস্ট কত হলো ভাই কাকা?
চলো চার টাকা দি বাবা,
চার টাকা, চার টাকা করে পাইকারি হয়ে গেল পার আটি।
বাবা টানি আপনি কি?
আঙ্কেল আপনারটা কি দাম? লাউ লাউ
চারশো টাকা ভালো করে এখন তিনশো টাকা
কি তিনশো?
কদু।
তিনশো টাকা।
কদুর হলো দামে ঠিক আছে, কারোর কাছে বিক্রি করছে চারশো, কারোর কাছে তিনশো, কারোর কাছে দুশো, এত সস্তা।
এত এত সস্তা কি বলেন?
তার তারপরে কদু নিয়ে আসে না।
তাই পাঁচ টাকা কেজি বেগুন বিক্রি হচ্ছে দর্শক, কালারিং বেগুন এবং সবুজ বেগুন। ভাই এটা কত করে হচ্ছে?
ভাই বলতেছে ষোলোশো টাকা নেবে,
ষোলোশো। আর আপনি কত নেবেন?
আমি চাচ্ছি বাইশশো টাকা নেবে।
বাইশশো টাকা আর ষোলোশো টাকা। চল্লিশ টাকা বলা হচ্ছে, আপনি পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন টাকা নেবেন আপনি। আর এই এই কালারটা
এটা বলে বারোশো টাকা,
বারোশো, আপনি কত নেবেন?
চোদ্দোশো।
চোদ্দোশো। আপনি এটা নেবেন পঁয়ত্রিশ টাকা আর বলে তিরিশ টাকা। আর ওটা আপনি নেবেন পঞ্চান্ন টাকা, বলে আপনার চল্লিশ টাকা। আর লেবু লেবু
লেবু বলতেছে দেড় টাকা দাম, দেড়শো টাকা শো।
দেড় টাকা, দেড় টাকা পিস।
হ্যাঁ,
আর আপনি কত নেবেন?
দু টাকা।
দুই টাকা। এখন তো মানে একটু দাম বেশি, তাই না?
কাস্টমার বুঝে দিচ্ছেন না, ব্যবসায়িকরা নিয়ে যাওয়ার দামে বেশি বেচবে, আর আমার কাছে আসে সুতে পড়ে।
হুম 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 না লেবু খুচরোতে তো অনেক দাম। দর্শক কত করে কিনছেন জানাবেন। এখন কিন্তু দেড় টাকা পিস,
ভাই আমাদের এলে কিনা দু টাকা পিস,
বুঝতে পারছি না। লেবুর দাম তো এখন বেশি, এখন তো আপনার হচ্ছে গরম মৌসুম, এখন তো দাম বেশি। তো দেড় টাকা করে বলে দর্শক, কত করে কিনেন জানাবেন। এই যে লেবু পার পিস দেড় টাকা, আর উনি দুই টাকা করে নিবে। আর এই যে ভাই বড় করল্লা
চোদ্দোশো টাকা দাম বলে,
চোদ্দোশো টাকা বলে, আর আপনি কত নেবেন?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। চোদ্দোশো মানে পঁয়ত্রিশ টাকা বলে, আর উনি চল্লিশ টাকা করে নিবে। এই হলো এগুলো সবজির কিন্তু পাইকারি দাম দর্শক। এই যে
তাহলে ব্যবসায়িক বাঁচবে ভাই।
না খুচরা বাজারে তো মানে দ্বিগুণ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, খুচরা বাজার বেচছে ষাট টাকা আশি টাকা কেজি
মানে মাঝখান থেকে মরতেছে আপনার হচ্ছে এই কৃষক আর আপনার হচ্ছে এই সাধারণ পাবলিক।
কৃষক আর ব্যবসায়িক। হ্যাঁ।
মিষ্টি লাউ বিক্রি হয়ে গেল। ভাই কত করে হলো এগুলো? কত করে হলো এগুলো?
সাড়ে চারশো ভাই।
সাড়ে চারশো, মাত্র এগারো টাকা কেজি, মাত্র এগারো টাকা কেজি লাউ। এগুলো কোথাকার লাউ ভাই?
আক্কেলপুরের লাভ।
আক্কেলপুর। আচ্ছা, বদলগাছি, বদলগাছি জেলা, বদলগাছি থানা, জেলা বলতেছি, বদলগাছি থানা।
হ্যাঁ, বদল গাছ স্যার,
আক্কেলপুরের লাউ আপনার হচ্ছে এগারো টাকা কেজি, আক্কেলপুর থানা। হ্যাঁ হ্যাঁ, জয়পুরহাট, ও জয়পুরহাট জেলা।
জয়পুরহাটের ভিতর পড়ছে, জয়পুরহাট জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দাম কম মনে হচ্ছে তাই না?
হ্যাঁ, দাম একটু কম ভাই।
মাত্র এগারো টাকা করে দর্শক দেখেন, জয়পুর থেকে আসছে এই লাউগুলো, জয়পুর জেলা থেকে। কত করে কিনছেন জানাবেন। এগুলো লাউ কিন্তু এগারো করে পাইকারি। ওই যে পটলও কেনা হচ্ছে, কত করে হচ্ছে জানাবো আজকে। হাইব্রিড পটল বিক্রি হচ্ছে এখন থেকে রেগুলারই এখানে কিন্তু পটল কেনা হবে।
সবে টুকটাক করে আমদানি হচ্ছে। ভাই ভালো আছেন? কি দাম আজকে চলে? বারোশো তেরোশো। এটা তো হাইব্রিড, আর দেশির তো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশিটা বলা যাচ্ছে না ভাই,
দেশিটা পঁচিশশো, ছাব্বিশশো, চব্বিশশো, মানে ডাবল।
কারণ ওটা কিনে নিয়ে ওটা বলা যাচ্ছে
আপনারা তো কিনেন না দেশি, ওটা সমস্যাটা কি হয়? ঢাকাতে পাঠালে সমস্যা হয় কি?
হ্যাঁ, ওটা আপনার পাঠাই দিলে পাকে যায়, হ্যাঁ মানে দুই দিন থাকে তো, আর এটা পাকে না, ওটা
পাকে যায়। হুম হুম হুম, এটা পাকে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণে এটা ঢাকাতে বেশি যায়। আচ্ছা, তাহলে বারো তেরোশো এরকম বাজার। আচ্ছা, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ পার কেজি। আচ্ছা দর্শক, এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে কিন্তু পাইকারি হচ্ছে আপনার হচ্ছে হাইব্রিড পটল। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। না লাউ কি বিক্রি হয়নি?
না,
পাকা পাকা লাউ এইটুকুই না বিক্রি করছেন?
এইটুকু
এইটুকুই। কত করে বলে?
পাঁচশো
পাঁচশো, মানে সাড়ে বারো টাকা কেজি। অনেক দাম কম তো, এর আগে মনে হয় একটু বেশি ছিল দাম।
বেশি ছিল আর বিক্রি করতেও আছে।
ও আচ্ছা আচ্ছা, আমদানি মনে হয় বেশি হয়েছে। পাঁচশো করে দেন নাই তাহলে? কত করে নেবেন? ছয়শো পনেরো টাকা কেজি। এই যে দর্শক লাউ, ওই যে ওই লাউগুলো আবার বিক্রি হচ্ছে আপনার হচ্ছে সাড়ে চারশো করে। ওগুলো কাঁচা লাউ, অনেক কাঁচা কাঁচা পাকাই কিন্তু অনেক কাঁচার মতো দেখা যাচ্ছে, তবে ওগুলোর চাইতে এগুলো কোয়ালিটি বেশি ভালো। এগুলো একেবারে পরিপক্ক, ওগুলোও পাকা, ওগুলোও পাকা, কিন্তু এগুলো বেশি মনে হয় মিষ্টি। এগুলো কি আগে কাটা না ভাই?
জি, আগে কাটা, এটা চরের
আগে কাটা, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, শুকনো লাউ মোটামুটি। আর ওটা হচ্ছে আপনার একেবারে কাঁচার মতো, জমির ওটা না? আচ্ছা আচ্ছা, শসা পেঁপে বিক্রি হচ্ছে। কার আপনার নাকি?
এই কিনলাম ভাই, আমি
কিনে নিচ্ছেন কারণ কি? আপনি তো বিক্রি করেন।
বিক্রি করবো। হ্যাঁ,
বিক্রি করবেন না? আপনি আপনারও তো মাল বিক্রি করেন।
আমি কিনলাম সাড়ে বাইশ, সাড়ে ছাব্বিশ পিপা, পিপা কেজি
সাড়ে ছাব্বিশ কি? সাড়ে ছাব্বিশ টাকা কেজি।
কেজি কিনলাম।
আর আর শশাগুলো
সোজা কিনলাম চল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ। শশার দাম তো অনেক বেশি, পঞ্চাশ টাকা কেজি শশা পাইকারি দাম দর্শক।
হ্যাঁ,
আর পেঁপে হলো সাড়ে ছাব্বিশ টাকা। আর ভিতরে কি নিছেন?
ভেতরে পোল্লা আছে,
পটল দেশি
বেশি না, এটা খাটা।
খাটা কত করে নিছেন?
পঁয়তাল্লিশ কিনেছি, চল্লিশ কিনেছি, পঁয়তাল্লিশও কিনেছি, পাঁচ কেজি পঁয়তাল্লিশ কিনেছি, পাঁচ কেজি চল্লিশ কিনেছি, হ্যাঁ সরি পঁয়ত্রিশ কিনেছি।
চল্লিশ, পঁয়তাল্লিশে কিনছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ পঁয়তাল্লিশ মানে এবারে চল্লিশ, এবারে চল্লিশ, বেশি দাম বেশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেশির দাম তো বেশি,
হ্যাঁ বাইশশো।
মানে পঞ্চান্ন ষাট এরকম পাইকারি হচ্ছে। এগুলো কোথায় বিক্রি করবেন?
বাস স্ট্যান্ড, কাঁচা বাজার।
ও বাস স্ট্যান্ডে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এই যে এটা সাড়ে ছাব্বিশ টাকা কেজি বিক্রি হলো পেঁপেগুলো, আর শশাগুলো বিক্রি হলো পঞ্চাশ টাকা, আর পটল কিনছে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, মানে দুই কোয়ালিটির আছে। এই হলো বিষয়। ভেন্ডি বিক্রি হয়ে গেল। ভেন্ডি ভেন্ডি কত করে নিলেন দাদা?
কি দাম দাদা?
দু হাজার।
দু হাজার পঞ্চাশ টাকা কেজি পাইকারি হয়ে গেল ভেন্ডি।
আর এটা
আর পটলটা
পটল চব্বিশশো।
চব্বিশশো ষাট টাকা, দেশি পটল ষাট টাকা, ভেন্ডি হলো আপনার পঞ্চাশ টাকা।
এ দাদা, এ আলু আলু হাঁটি আসো।
এগুলো পাইকারি দাম। এই যে নামানো হচ্ছে, পাইকার কি দাম বলে দেখা যাক।
বস্তাটা নিম্নি
উনি চাচ্ছে চব্বিশশো হাইব্রিড পটল, তবে কোয়ালিটি একেবারে ফার্স্ট ক্লাস।
এটা কত জানি করে ভাই?
না বানাই ওজন কালো।
আরে মাল মোট দরকার তিরিশ কেজি, তিরিশ কেজি মোট বাদ ভাই ঢাল দিন। আরে নাও, এই আটাই নাও, দুই নেবো। মাং কলা করবো না কোনো। ভাই পটলা কি দাম হলে বেশি আপনি? হ্যাঁ, কি দাম হলে বেশি?
কি দাম পাবেন আপনি কোন?
হ্যাঁ, তেরোশো টাকা দাম দেবেন।
কি দাম পাবেন? হ্যাঁ, তেরো দুইয়ের নিচে গান নাই।
তেরোশো,
ও শোনা,
উনি দুই হাজারের নিচে বিক্রি করবে না, আর ওনারা তেরোশো বললো, দুই হাজার
পটল আর হবে না ভাই। চোদ্দশো বেচবেন, পনেরোশো বেচবেন, ষোলোশো।
পনেরো ষোলোশো, ষোলোশো বলে চলে গেল, আর উনি দুই হাজার নিবে। এই হলো বিষয়। এগুলো বিক্রি হলো?
না, পাইকারি হচ্ছে না তো আজকে, বাজার খুব খারাপ।
এখনো হয়নি?
না।
লাল আর সাদা নাকি?
জি, নাল আর সাদা, জগন্নাথ আর নাল শাক।
ও এটা জগন্নাথ।
জি।
কত করে এগুলো?
এগুলো তো চার আটি তিন আটি বিশ টাকা বেচা হয়, কিন্তু আজকে তো যে বাজার সেই হিসাবে তো একবারে সাড়ে টাকা উঠবে না।
সাড়ে টাকা উঠবে না।
না,
কত করে বলে আজকে?
আজকে তো দু টাকা আড়াই টাকা বলতেছে।
দুই টাকা আড়াই টাকা আটি।
জি
এই লাল শাক আর জগন্নাথ শাক মানে মিলায়ে আপনার দুই টাকা আড়াই টাকা বলে।
জি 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 হ্যাঁ জি, নাল শাক।
এই যে লাল শাক দর্শক, লাল শাক। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই মরিচটা কত করে যাচ্ছে আজকে?
পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন পাইকারি। পেঁয়াজও কি বিক্রি করেন নাকি আজ থেকে?
পেঁয়াজ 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 বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ
চল্লিশ পাইকারি। নতুন শুরু করছেন পেঁয়াজ। আর টমেটো, এই যে টমেটো তো স্টক,
পঁচিশ বিশ। হলেনটা দেখি না, পঁচিশ।
ওইটা পঁচিশ।
আর হলেনটা হলো, হলেনটা হলেনটা তোলেন, ওটা বিশ টাকা।
এই যে এটা নিচেরটা, এটা বিশ টাকা, এটা বিশ টাকা।
হ্যাঁ
এটা দেশি না?
শসা বিক্রি হলো আপনার আজকে তিরিশ বত্রিশ টাকা কেজি,
বত্রিশ শশা। আর টমেটো তাহলে বিশ পঁচিশ, আর এটা পঞ্চাশ পঞ্চান্ন মরিচ। তো দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম জানিয়ে দিলাম। অনেক টমেটো আনছে। আর কি আনছিলেন? ভেন্ডি
ভেন্ডি পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। এই তো।